গতকাল আমরা দেখেছি যেভাবে কাশ্মীরে জঙ্গিরা সাধারণ সিভিলিয়ানদেরকে মেরেছে, সত্যি এই বিষয়ে আমরা প্রতিবাদের ভাষা নেই। যাদেরকে মারা হয়েছে তারা নিরীহ মানুষ, তারা বেড়াতে গেছিল, তো জঙ্গিরা ধর্ম দেখে দেখে তাদেরকে মেরেছে, তোমরা হিন্দু তাহলে মরো। তো এটাই তাদের মোটো বা উদ্দেশ্য, যার জন্য আজকে আমরা যুব মোর্চা নন্দকুমার মণ্ডল ট্যুর আয়োজনে আমরা সেই যাদেরকে মারা হয়েছে তাদের জন্য আমরা তাদের বিদেহী আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন এবং শোকসভার আয়োজন করেছি। তো আমরা সবাই এসে উপনীত হয়েছি। আমরা এই ধরনের নিন্দনীয় ঘটনার তীব্র ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, যাতে করে আগামী দিনে এ ধরনের ঘটনা ভারতবর্ষের বুকে না ঘটে। আমরা তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আবেদন জানাই, এর কঠোর থেকে কঠোর শাস্তি হওয়া উচিত এবং যাতে করে জঙ্গিরা বুঝতে পারে যে কোনো সাধারণ মানুষকে মারা একদম মানে ধর্মবিরুদ্ধ বা নীতিবিরুদ্ধ, এটা হওয়া উচিত নয়। তাই নন্দকুমার মণ্ডল টু যুব মোর্চা সেই সমস্ত মানুষ যারা বেড়াতে গেছিলো তাদেরকে মারা হয়েছে, তাদের বিদেহী আত্মার শান্তির কামনার উদ্দেশ্যে আজকে মোমবাতি নিয়ে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং পুষ্প দিয়ে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। সবাইকে আমরা 1 মিনিট নীরবতা পালন করার জন্য বলবো।